আম্মু বলতেছে আম্মু এই ইলিশ ঈশ্বরদীতে আটশো টাকা করে কিনছে। টোয়েন্টি ফাইভ এম এল তেল হলো আপনি দিন খাইতে পারবেন টোয়েন্টি ফাইভ। সবজিতে যত মশলা কম দিবেন তত সবজি মজা হয়। এই জন্য ডাক্তারও আপনার
খারাপ তো লাগে না আমার।
খারাপ লাগলে না বলবে,
সত্য কথা মিথ্যা বলে লাভটা কি? যে ভাত খাচ্ছে মিথ্যা বলে লাভ আছে বাবা?
আল্লাহ বুঝতে না, কিন্তু তোমার সমস্যা তো ঠিকই ছিল।
আল্লাহ বুঝতে দেয় না একটা ছিল, কিন্তু আল্লাহ আমাকে বুঝতে দেয় না।
এই আঙ্গুরটা আমি জীবনে দেখিনি, এই বছর দেখতেছি এত বড় বড় যে আঙ্গুর হয়। আজকে আমাদের দুঃসংবাদ একটা, মানে আমাদের একটা মাছ মারা গেছে কালকের আগের দিন।
মনটাই খারাপ হয়ে গেল।
চিকেন কোল্ড কাটগুলো ভাজছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সাইফান কাছে চিকেন ফ্রাইয়ের সাথে রুটি দেব। আব্বু আম্মুকে স্যান্ডউইচ বানিয়ে দিয়ে আসলাম আর ডিম সিদ্ধ করে দিয়ে আসছি।
Bye bye. তোমার ব্যাগ এত হেভি কেন?
জানি না, আরো আরেকটু কম ছিল, আরো ওই যে টিফিন বক্স আর ওই যে
টিফিন বক্স আর পানির বোতল। ও, তোমার তো তাহলে সুটকেসে যে লাগেজ নিয়ে যাইতে হবে, যেটা আমরা ট্রলি বিদেশে যাই না, ওরকম একটা জিনিস নিয়ে যাইতে হবে, বেস্ট না?
ব্রা
তাহলে ঝামেলাই নেই। কয় কেজি তোমার ব্যাগের ওজন?
সাত পয়েন্ট চল্লিশ।
সাত পয়েন্ট চল্লিশ, seven point four zero.
হুম।
Very good. এখন টিফিন সহ আট কেজি হয়ে গেছে।
ইয়েস।
সাবাস, গুড ওয়ার্কআউট। বের হও। শীত এর বাতাস পাচ্ছি সাইফান, কি অবস্থা?
ইয়েস, ভালো, এটা ভালো।
মানে গতকালকের বৃষ্টির পরে this is the best we have seen so far. মানে এর চেয়ে ঠান্ডা আমরা পাইনি, which means probably winter is coming. মানে শীতের যে হালকা চিলস চিলস ভাব থাকে না, ওইটা ফিল করতেছি। একটা বাচ্চার কি পরিমাণ স্ট্রং হইতে হবে আট কেজি ওজনের ব্যাগ তোলার জন্য, অনেক স্ট্রং। তাহলে তোমার বেশি বেশি কি ভালো ভালো খাবার খাইতে হবে, প্রোটিন, ফাইবার্স, ঠিক আছে? সকালেও তোমার ডিম খাওয়া উচিত হিসাবে, বাট তুমি খাইতে চাও না সকালে। বিকালে তো খাও নাকি? মিস যায় না তো? বহুত কষ্টে এই অভ্যাসটা করাইতে পারছি। মোর সাওয়ার। এখনো মনে হচ্ছে বৃষ্টি আজকে হইতে পারে, আকাশ ক্লিয়ার না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
গুড মর্নিং বাবা।
আচ্ছা, আল্লাহ হাফেজ। সাবধান, যে ভারী ব্যাগ। এক কেজি শসা, হাফ কেজি বরবটি আর একটা পেঁপে দিয়ে চিচিঙ্গা নিলাম আব্বুর জন্য। সুন্দর আজকের তরকারিগুলো বেশ দেখতে সুন্দর। টমেটো নিছি, নতুন টমেটো, খুব একটা সুবিধার না, তারপরেও নিলাম, তরকারিতে দিলে ভালোই লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু বলতেছে আম্মু এই ইলিশ ঈশ্বরদীতে আটশো টাকা করে কিনছে, ঢাকাতে আমি কিনছি ছয়শো করে। সুন্দর সাইজটা, একটু কাটা বেশি কিন্তু ভাল লাগে, টেস্ট খুব। ডিমও আছে পেটে, এই দেখেন ডিমও আছে। এবারকার মাছগুলো না আম্মু ছোট হলেও টেস্ট আছে কিছু মাছ। আমি একদিন তিনটা ফ্রাই করছি, অনেক ভাল লাগছে। যে সকালে একটা স্যান্ডউইচ দিচ্ছি, আম্মু বলতেছে আম্মু রুটি খাবে না, আমরাই খাই সব, আমি আর সাইফানের বাবা। আম্মু এখানে খালি পাখি দেখতেছে, আমাদের এখানে অনেক টিয়ে পাখি আসে, সকাল থেকে খালি টিয়ে পাখি দেখতেছে। এইখানে পাঁচ পাঁচ পিলারে পাঁচ ছয়টা বসে থাকে, এত ভাল লাগে দেখতে।
এই যে এখানে বসবো পরে।
এইখানে হ্যাঁ এখানে আসে, আবার আঙ্গুর গাছের উপরে থাকে, আবার ওইদিকে সফেদা গাছে থাকে, যে এও অস্থির হয়ে যায়, বন্ধু আসলে পাগল হয়ে যায়।
দেশি টমেটো আনছি আজকে, নতুন টমেটো যেটাকে বলে,
উঠছে।
অল্প করে আনছি, ভালো নাকি দেখো, অত সুবিধার লাগলো না।
নাস্তা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন এই যে চা কফি বানাবো, তারপর রান্নার জিনিসপত্র আস্তে আস্তে করে রেডি করা শুরু করে করি। গত দুই দিন থেকে আবহাওয়াটা হলো মেঘলা মেঘলা না, কেমন জানি আমাদেরও কাজের গতি কমে গেছে। কালকে আম্মু আমাদের এলাকায় পানি দেখে একবারে অবাক হয়ে গেছে যে সমুদ্র হয়ে গেছে। এমনি ভিডিওতে দেখছে, বাস্তবে দেখছে। আজকে সকালে রোদ উঠছিল, এখন আবার দেখেন মেঘলা। আমি মানে রেডি করতে করতে আম্মুর যে কীভাবে রান্না হয় আমার কাছে প্রতিদিনই আশ্চর্য লাগে, তাড়াতাড়ি হয় রান্না। ইলিশ মাছে কাঁচামরিচ দেবো, এইভাবে করে ফালি করে দিই, এই যে একটু একটু করে। এইটুক এটুক মাছের পেটে ডিম, আমার কাছে এত অবাক লাগে, এই জিনিসটা ভালো লাগে। আমরা ফ্রাই খেলে আমার মজা বেশি রান্নার থেকে।
খাবো কিভাবে?
আব্বুর সামনে খাওয়াও যাবে না, খারাপ লাগে। কোনো কিছু আব্বুকে না দিলে সেটা আমরা সবাই খাওয়াটা অনেক কঠিন। এই জন্য আব্বু যেভাবে খাবে আমরা এখন সেইভাবেই খাবো সব। মাশাআল্লাহ সুন্দর পিস কাটা যাচ্ছে, পেটে ডিম আছে। এই মাছগুলো ডিম পারলে কত ডিম যে ছড়াই তো। এবার বেশিরভাগই এই সাইজের মাছ, ছোট ছোট সাইজের মাছ। দুধ কষি ভাজি করবো আব্বুর জন্য। এই যে এটা, আচ্ছা এটা দুধ কষি নিয়ে আসে না, ও এটা খায় না কিন্তু
শিশির যা খাবে তা বলে যে করলা ভাজি আছে, বাঁধাকপি ভাজি আছে, শিশির জন্য একটা কিছু কুটি দাও।
নিয়ে আসছে। আচ্ছা এই যে ফুলকপিটা মুরগির সাথে দেই নাকি?
হ্যাঁ খাবি না?
তাড়াতাড়ি শর্টকাট বুদ্ধি বের করি।
মন খারাপ করবে।
নিয়ে আসতে হলো বরবটি, এটা পুরো জঙ্গলালা ফুলকপি দিয়েছে, ডাটাই বেশি। ছোট করে পেঁপে, ফুলকপি আর একটু গাজর দিয়ে একটা সবজি করে দিই অল্প করে। আমাদের কাটা বাছা শেষ। পেঁপেটা আগে একটু ভাপাই নিতে হবে আম্মু বললো, কারণ ফুলকপি তাড়াতাড়ি হয়ে যায়। এই যে মুরগি কেটে ফেলছি ছোট ছোট করে। আম্মু হলো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, অল্প তেল।
অল্প তেল, তোর আব্বু তেল খাওয়া যাবে না। এই যে
একমাত্র মাছ ইলিশ মাছ, মানে সব কিছুই কমে রান্না করা যায়।
হুম
একটা জিনিস কালকে একজনের দেখলাম আম্মু, উনি পুরা তেল ছাড়া রান্না করতেছে, কেমন জানেন, সব কিছু না পানির মধ্যে দিয়ে দিচ্ছে।
হুম
বলতেছে আল্লাহর ন্যাচারাল জিনিস, ওর থেকে একটু একটু করে বের হবে, ওইটাই খাই। ওনার হার্টের প্রবলেম, বয়স্ক লোকটাই রান্না করতেছে বিদেশে।
হুম
ভিডিওটা চোখের সামনে আসলে ভালোই লাগলো।
আমরাও তেল ছাড়া রান্না করে খাই, ছয় চামচ তেল। যখন আমরা ডায়েটে ছিলাম না, ওই যে এই যে এই যে এটা কত তেল দিয়ে রান্না করছি।
হুম, তখন ওই এটা পাঁচ চামচ, এই কাকের মধ্যে, এই কাকের মধ্যে পাঁচ চামচ, এই যে যে ঔষধের কাক। টেন এম এল দুই চামচ, তিন চামচ হলো fifteen M L, twenty five M L তেল হলো আপনি দিন খাইতে পারবেন টোয়েন্টি ফাইভ।
হুম আর বুকু বলছে ছয় চামচ তেল দিয়ে রান্না করতে, যতই রান্না করেন।
আব্বুরও রান্না তাই।
আমাকে বলছে, আমি যে ইনভার্টার দেখালাম না, না
হ্যাঁ, কোনো তেল নাই তাহলে আপনাদেরও তাহলে ওই রুটিনেই আসতে হবে।
ওই রুটিনে আসবো বাড়ির যায়। নামানোর আগে দেবো কাঁচামরিচ। বলক উঠলে কমাতে আস্তে আস্তে হোক, হ্যাঁ, যাতে ইলিশ মাছের তেলটা সেন্টটা বাড়া আসে।
কমাই দিব। গাজর, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে চার মিশালি, একটু বরবটি দিয়ে দিব। সাইফানা বাবা আজকে একদম নতুন টমেটো আনছে, বলছে এটা এই বছরেরই, দেখতে তো ভালোই লাগতেছে। টমেটো দিব।
আম কম না, এই দেখ কি সুন্দর কালার, আরো যাবে।
মাশাআল্লাহ, এই তরকারি হলে আমাদের আর কিছু লাগবে না আম্মু।
হুম, কাঁচামরিচ ও ফাটা নিয়ে আছে, এটা পরে দিই।
হ্যাঁ, ফাটানো।
আস্তে আস্তে এটা জালবো, সেই সুন্দর হয়েছে। রাতে তরকারি রান্না।
ওই ডিম, পেটের মধ্যে ডিম ভাল লাগে না দেখতে।
হ্যাঁ।
পেঁপে আর বরবটিটা একটু ভাপাই নিলাম। মাশাআল্লাহ, মাছের ঘ্রাণ টানে বাসা মই মই করতেছে। এই দেখো সুন্দর কালার আসছে। ওই এই এই গরম হাত করে যাস না। নামানোর আগে কয়টা কাঁচামরিচ, তেলের উপরে পেঁয়াজ ভেজে এখন সব সবজিগুলোকে একটু ভেজে নেব। রসুন বাটা, আদা বাটা, ধনিয়া, মরিচের গুঁড়া। সবজিতে যত মশলা কম দেবেন তত সবজি মজা হয়, সবজির র ঘ্রাণটা পাওয়া যায়। তাহলে হলুদ, লবণ আগে দিয়ে দিছি। কয়দিন থেকে বাতাস হচ্ছে এই সাইডে, দাঁড়ানো যায় না, জানালা খুলে রাখলে রান্না কষ্ট হয়। আমাদের এই পাহাড়ি মুরগি কষাইতে কষাইতে অনেক মজা হয়েছে। এখন লাস্ট ফিনিশিং, আজকে এটাকে শেষ করা লাগবে। কাঁচা পাকা টমেটো দিয়ে দিলাম দুইটা, একবারে একটা বড় সড়ো সবজি হইল, আর কিছু লাগবে না। আচ্ছা ডালও বানাবো না। বিসমিল্লাহ। সবাইকে সবার জায়গায় এখন পাঠাই দেই। আমার রান্না শেষ, আদা রসুন ফ্রিজে থুয়ে আসলাম। থালা বাসন মেজে ফেলবো, ভাত হলো পরে চুলাই দেবো। ইদানিং সাইফানা বাবার মুরগিটাকে আমাকে বলছে অনেকক্ষণ ধরে কুক করতে, মানে চুলাতেই দুই তিন ঘন্টা রাখতে, সে একদম নরম পুতপুতা টাইপের খাবে। ওই যে মাখানো, কোনো পানি দেই নাই, একবারে বসাই দিছি, আস্তে আস্তে হচ্ছেই।
ওয়ার্কআউট করে নামাজ পড়ে বের হইলাম। মানে ওয়ার্কআউট করার সাথে সাথে কেমন একটা অস্থিরতা কাজ করে না, সেটা কাজ করতেছে এখন, মানে একটু রেস্ট দরকার। But anyways, this is part of life and আলহামদুলিল্লাহ I am very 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 happy of my life. আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
এটা কি ইসলামিকের?
হ্যাঁ, ইসলামিক স্টাডিজ। এটা তোমাদের বলে যে বুক লিস্টে ছিল,
বাট ওনার কাছে ছিল না দোকানে। তাহলে
বাংলাও আছে ইংলিশও আছে।
আমার কাছ থেকে কি এয়ার স্মেল পাচ্ছ পারফিউম?
অবশ্যই।
আচ্ছা আঙ্গুর কত? সবুজটা, সবুজটা কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
তো চেহারা এত খারাপ কে?
অনেক মিষ্টি এটা ভাইয়া।
চেহারা খারাপ কে? দেখি মাপেন তো, মাপেন তো।
একটু দেবো
মোট জি জি, thank you thank you. তিনশো টাকা দিয়ে দেন। এটা কোন দেশ থেকে আসে?
চায়না,
তাই না? হ্যাঁ ভালো থাকবো তো।
অনেক মিষ্টি।
এখানেই দেন, এখানেই দেন, পলি নষ্ট করেন না। লন।
অডি।
সেই নায়িকা সাজিয়ে আছে দেখি।
আরে মানুষের সাথে
ওর দিন তো খাওয়া যাবে না।
দাদা অল্পই দাও।
আসো।
আসি।
ময়না চলে যাচ্ছে আমাদের জন্য।
ময়না বুঝতে পারছে দাদা আইছে।
হ্যাঁ ময়না, মিঠু,
কি কানেকশন।
কম কম দাদা
সাইফান,
ময়না একবার শুরু করলে থামে না।
সাইফান,
ময়না আজকে ফিলিংস আছে।
ময়নার দাদাও ডাকতেছে ময়নাকে, ময়না খুশি হয়ে উত্তর দিচ্ছে। এবার আব্বু মিঠু শুরু।
মিঠু, মিঠু, মিঠু,
আব্বু না ময়না মিঠু ডাকে এত ভালোবাসে, ওদের সাথে সাথে বলে।
কেমন হয়েছে ইলিশ মাছ আব্বু?
হ্যাঁ
ভালো
ও ভাত না খায়, খালি সবজি খায়। মানুষ ভাত দিয়ে তরকারি খায়, আর ও হচ্ছে তরকারি দিয়ে ভাত খায়।
অনেক ঝোল দাও দাদি, ইলিশ মাছের অনেক ঝোল দাও,
অনেক ঝোল।
কথাটা কি ঠিক বলছি?
একদম।
আরো ঝোল, আর একটু, আর একটু,
বাঁধাকপিতে তো সবজিতে ভালো যাচ্ছে।
ব্যাস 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 ব্যাস।
দিয়ে অর্ধেক ছিল দিয়ে দিচ্ছে।
সবাই বাঁধাকপি সাধারণত ভাজিই করে।
না, বাঁধাকপি বড়ি দিয়ে ঘন্টাটা ভালো লাগে।
ইলিশ মাছও দিলাম।
ও
বাবা কয়টা দিন খাবো রে ভাই।
অনেকদিন পর পেঁপে কিনলাম না।
হুম, পেঁপে কয়দিন খাইতে খাইতে আর পেঁপে দেখতেও ভালো লাগে না।
হুম
মিঠু, হ্যাঁ ময়না,
আমি দেখলাম
সুর করে সুর করে করে ডাকে ময়না মিঠু।
হ্যাঁ।
আমি দেখলাম কমেন্ট সেকশনে অনেকের যাদের ছানির অপারেশন হয়েছে ডক্টররা বলছে তিরিশ দিন চশমা লাগায় রাখতে। এমন কোনো কথা আমাদেরকে বলে নাই, জাস্ট বলছে যে সাতটা দিন পানি চোখে ঝাপটা দেওয়া যাবে না।
না, আমাদেরকে আব্বুকে বলছে কি, বলছে চশমা আপনার যদি আর না মন চায় আপনি না লাগালেও কোনো সমস্যা নেই।
হুম
মানে আব্বুকে না এত কিছু কোনো ইয়া করে দেয় নাই।
কোনো রেস্ট্রিকশন দেয় নাই,
যে নামাজের কথা আমি যখন জিজ্ঞাসা করলাম তখন বলছে যে সাত দিন আপনি একটু না ঝুঁকে নামাজটা পড়েন, এইটা বলছে।
ঝুঁকবেন না এটাই।
শুধু আব্বুকে দেখলাম এটাই বলছে, আর আব্বুকে কিছু।
এছাড়া কোনো রেস্ট্রিকশন নাই, খাওয়া দাওয়াতেও নাই।
যদি আপনার কোনো খাবারে অ্যালার্জি থাকে তাহলে সেই খাবারটা খাবেন না, সুন্দর করে বোঝাই দিল।
আর ইতি আন্টির বেলা যেমন অপারেশনের দিন শুধু বলছে নরম খাবার খাইতে, আব্বুর বেলায় কিছুই কয় না।
হুম, স্বাভাবিক খাবার খেতে বলছে। আমার আব্বুর বেলাও স্বাভাবিক খাবার খাইতে বলছে। ইতি খেলে আমার যে হাড্ডি কাটে না,
হ্যাঁ, আমরা তো ডক্টরের কথা অনুযায়ী চলি,
আমার মনে হয় পেশেন্টের উপরে বলে।
পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে, কিন্তু তোমার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
আর
এই এই
আপনার না মনের জোরটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি দেখলাম যে আপনি যে সব কিছুতে আপনি কোনো সময় খারাপ বলতেছেন না, এই জন্য ডাক্তারও আপনার
খারাপ তো লাগে না।
খারাপ লাগলে না বলবে,
সত্য কথা মিথ্যা বলে লাভটা কি? যে ভাত খাচ্ছে মিথ্যা বলে লাভ আছে? আল্লাহ রিজিক সামনে আছে, আল্লাহ রহমতের দান সামনে আছে।
আব্বু খারাপ
আইসা ঝোল আরেকটা মাছ দে।
আমি মিথ্যে কথা কেন বলবো?
দেন আম্মু দেন
দাও দাও,
আমাকে আল্লাহ ভালো রাখছে, আমি যদি সেটা বলি যে ভালো রাখে না, তাহলে আল্লাহ তো নারাজ হয়ে যায়।
হ্যাঁ কথা ঠিক।
না, আলহামদুলিল্লাহ। আপনার
যখন আমার চোখ দিয়ে কোনো রকম চোখে দেখা নাই, চোখ দিয়ে পানি পড়ে না, চোখের মধ্যে কোনো অন্ধকার দেখি না, তাও ডাক্তার বলে যে তোমার চোখে ছানি আছে। এখন আমি কিভাবে সেটাকে অস্বীকার করি?
আজকে সকালে আব্বু এই কথাই বলছে যে হার্টের বেলাও আব্বুর কোথাও সমস্যা নাই, কিন্তু ডাক্তার বলতেছে।
তুমি দেখো সত্যিকার কথা কিনা, আমি যে তোমার
হ্যাঁ,
আসলে তোমার সমস্যা তোমাকে আল্লাহ বুঝতে দেয় না, কিন্তু তোমার সমস্যা তো ঠিকই ছিল,
আল্লাহ বুঝতে দেয় না একটা ছিল, কিন্তু আল্লাহ আমাকে বুঝতে দেয় না।
তুমি প্রথম না, এমন অনেকেই আছে বুঝে না তাদের শরীরে কি প্রবলেম, কিন্তু অকাম করে বসে আছে।
আরে না আব্বু আব্বু আসলে না অনেক পরিশ্রম করছে জীবনে, তো এইটুকু শরীরের ব্যথাকে ব্যথা মনে করে না, এটা হইতে পারে না আম্মু?
হ্যাঁ, তুমি তুমি যে পরিশ্রম করছো জীবনে,
দেখুন,
হ্যাঁ,
তোমার শরীরে যথেষ্ট মাসেল ছিল দেখে তুমি হ্যাঁ, তুমি ভালো আছো।
খাওয়া দাওয়া বিদেশে ভালো খাইতাম যে সেরকম ফ্রুট।
তোমার জায়গায় অন্য কেউ থাকলে শুয়ে পড়তো কবে। ওই প্রথম তোমার যে মেজর হার্ট অ্যাটাক হচ্ছে, সাইলেন্ট মেজর হার্ট অ্যাটাক, ওখান থেকে তুমি সার্ভাইভ করাই তো একটা মিরাকল।
হ্যাঁ আপনি যে হার্ট ডাক্তার কি বললো ওই যে ইসিজি করার আগে আপনাকে কি বললো, মসজিদেও যাইতে দেবেন না যখন
ডাক্তার বললো না, কি যেন ওই ডাক্তারের নাম হার্ট ফাউন্ডেশনের,
ডাক্তার ডাক্তার তৌফিক শাহরিয়ার
তখন,
শাহরিয়ার, শাহরিয়ার বললো না যে আপনি এত বড় মেজর হার্ট অ্যাটাকের পরে তো এরকম থাকার কথা না।
আপনি মসজিদেও যাইতে দেবেন না যখন তখন অ্যাটাক হবে বড় সড়ো, বললো না?
সেটা বলছিল নূরে আলম ডাইরেক্টর
সেটা উনি সেটা উনি না, সেটা নূরে আলম
নুরে আলম বললো হ্যাঁ,
নূরে আলম বলছিল কোবরার থেকে।
চোখে চোখে রাখতে সবসময়।
কিন্তু উনি আবার হ্যাঁ আপনাকে বাসায় রাখতে বলছে, ওনাকে আপনাকে কোথাও যাইতে নিষেধ করছে। আজকে আমাদের দুঃসংবাদ একটা, মানে আমাদের একটা মাছ মারা গেছে কালকের আগের দিন, ওকে খাওয়া দিছি, এ চার পিস খাবার খেয়ে নিছে, ওকে পারেনি।
মনটাই খারাপ হয়ে গেল। কেন?
আর কালকেও সারাদিন উঠতে পারছিল না, মানে এই পানির এই ভিতরে ছিল। আমি তখনই বুঝছি ও মারা যাবে। এখন কি করবা বলো? এই যে আর দাদা দাদিকে দেখা এসো, আমার মাছ মারা গেছে একটা।
দেখি
দেখি মাছ, এই মাছকে খাবার দিছে আজকে?
হ্যাঁ দিছি,
দুঃখ লাগা স্বাভাবিক। হ্যাঁ,
আরো অনেক মাছ মরছিল।
অনেক মাছ মারা গেছে।
তাড়াতাড়ি পড়া শেষ করো।
সাইফানের পাপার পড়া শেষ হইলে আম্মুর পড়া। আজকে পাপার পড়া বেশি শেষই হচ্ছে না তার। আজকে সাইফানের পাপা অনেক সুন্দর আঙ্গুর নিয়ে আসছে। আঙ্গুর একটা খাইলাম, মিষ্টি মধু হয়েছে। আমি খাইলাম, বিশাল বড় বড় সাইজের আঙ্গুর, এত অতিরিক্ত মিষ্টি। আরেকদিন আনছিল এত মিষ্টি ছিল না, আজকে খুব মিষ্টি, মনে হচ্ছে চিনি দেওয়া। আর আম্মুকে ডাক্তার বলছে ডালিম খাওয়াইতে, ডালিম আনছে, বিশাল বড় বড় দেখি দেখি একটা কাটি। আর আমি ডিম সিদ্ধ দিলাম, এখনো কাউকে নাস্তা দেই নাই। বাজে পাঁচটা। কেমন জানি শীতের বাতাস, মনে হচ্ছে শীতকাল পড়ে গেল হঠাৎ, শীত শীত অনুভব লাগতেছে ঢাকায়। একটা ডিম ফেটে গেছে, এটা নাও একটু নর্মাল হইলে তারপরে খাবো।
আচ্ছা একটু এখানে রাখো, এখানে রাখো, একটু ওই যে ঘষানিটা নাও তো, ওই যে ঘষায় না।
কষা নিয়ে আবার কি বাবা, এটা হাত কাটা কাটা যাবে না, এটা তোমাকে দেওয়া যাবে না।
আরে না, ওটা তো দাও,
এই আঙ্গুরটা আমি জীবনে দেখিনি, এই বছর দেখতেছি এত বড় বড় যে আঙ্গুর হয়, অবাক লাগতেছে। সব জিনিসের সাইজ বিশাল বিশাল সাইজ। আঙ্গুর ওই দিনকার গুলো এত মিষ্টি ছিল না।
চাইনিজ আঙ্গুর আজকালগুলো আরো বেটার না?
না একটু অতিরিক্ত মনে হয় সিরিজে সিরিজ। এখন কারোর উপরে বিশ্বাস হচ্ছে না, বুঝলা? ফিন্নি খাওয়া শেষ তার, অথচ তার নাস্তা দেখেন।
খাচ্ছি তো।
রুটি দিয়ে দিচ্ছি তার রাতের খাবার। আজকে সবাই রুটি খাবো। ভাত এই যে রান্নাও করছি কম, আর ভাত আছে এক দুইজনের হবে। এখন সব সবজি টবজি গরম করছি। ওই যে সন্ধ্যাবেলা খেয়ে ফেলে, পৌনে সাতটা বাজে। আমি এখন ঘি দিয়ে আমার জন্য একটা রুটিকে পরোটা বানাইলাম। কার জানি নজর লাগতেছে, তোমার ক্ষতি ক্ষতি জিনিসটা
কেউ যদি ঘিয়ের ভাজা পরোট রুটি আনে আর কাউকে যদি না দেয়, ডায়রিয়া অনিবার্য।
তো তোমার তো ক্ষতি হবে, ডাবল ভাজা খাওয়া উচিত তোমার একটু।
সেই কোন ঘি এটা?
এটা হলো ওই যে মিল্ক ভিটার ঘিটা ভালো,
আগেরটা না মিল্ক ভিটা?
না বাবা,
হালকা ঘ্রাণ।
খুবই সুন্দর খাবার, খুবই সুন্দর খাবার।
ক্লাস স্যার ক্লাস শিফটেড করতেছে ওই যে নামাজের পর।
আমাদের এসি একদম ঠান্ডা হচ্ছে না। সাইফানের বাবা এখন খুলে দেখে, দেখেন কি অবস্থা হয়েছে, এত ধুলা ঢাকা শহরে। কয়দিন আগেই পরিষ্কার করা হয়েছে, মানে কালি দেখবেন খালি, ওই যে সব বিল্ডিং এর কাজ হয় না, কালি কালি হয়ে যায়।
এটা লাগানো খুব ঝামেলা লাগে।
রাত বাজে সাড়ে দশটা। আমাদের বাসায় খুব পড়ালেখা হচ্ছে।
এটা তো ইজি, বুঝতে হবে।
আমার পড়া শেষ করে সাইফানের মায়ের পড়া, আর সাইফানের আজকে অনেক বেশি পড়ার চাপ থাকে রবিবারের দিন।
আরে গুণন অঙ্ক পাশাপাশি তিন সংসারে
এখন আমাদেরও ব্যাটারি লো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
একটু বুঝো।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.